বিশ্বনবী খাদিজাতুল কুবরা ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সাইয়েদনা আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরশের উপর থেকে দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে প্রশ্ন করবে আমি দেখবো খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইব্রাইল বললেন নাবিব আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বকরের সাথে ঘরে চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয় উপর সে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে